নমস্কার। আচ্ছা ভাই, আজকে যারা তোমরা মতের বিপক্ষে বলছো বলো, তবে তোমাদের কাছে প্রথমেই আমার একটা প্রশ্ন আছে। তোমরা নিশ্চয়ই জীবনে অনেক বড় হবে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, আরও কত কি। ধরো তোমাদের জীবনের মাঝখানে এমন একটা সময় এলো যেদিন তোমাদের বলা হলো যে আগামীকাল থেকে তোমাদের আর অফিসে আসতে হবে না, তোমাদের পরিবর্তে কোনো একটা রোবট তোমাদের কাজগুলি করে দেবে এবং তোমার চাকরিটি গেছে। পারবে তো সেটা মুখ বুজে মেনে নিতে? অবশ্য আমার একজন বিপক্ষীয় বন্ধু এ কথাও বলে গেলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা যেমন চাকরি নেবে, সে নাকি আবার চাকরি দেবেও। কিন্তু তাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই, সমাজে শুধুমাত্র সেই সমস্ত মানুষ বাস করেন না যারা সাততলার উপর ঠান্ডা ঘরে বসে থাকেন। সমাজে সেই সমস্ত মানুষও বাস করেন যারা কলকারখানায় কাজ করে, গৃহপরিচারকের কাজ করে নিজেদের দিন যাপন করেন। তাদের ক্ষেত্রে অন্তত কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত শিক্ষা গ্রহণের জন্য যে বিপুল ব্যয়ভার, তা বহন করা সম্ভব না। চলুন আসল কথায় আসা যাক। গল্পটা শুরু করা যাক খানিক এইভাবে। একজন জাপানি শিল্পী, তার নাম হায়াও মিয়াজাকি। তার প্রতিষ্ঠিত শিল্পরীতির নাম এই মুহূর্তে আমরা প্রত্যেকেই জানি, ঘিবলি। তিনি তার এই শিল্পরীতি ব্যবহার করে তার সিনেমা the spirited অ্যাওয়েতে অস্কার পুরস্কার পান। আর আজ ফেসবুক অথবা ইনস্টাগ্রাম খুললে দেখা যায় কৃত্রিম বুদ্ধিমত্তার কল্যাণে আমরা সবাই এখন অস্কার প্রাপক শিল্পী। সেখানে মিয়াজাকির মতো প্রকৃত শিল্পীরা আজ আমাদের কাছে গৌণ। আসলে কি জানেন তো, যোদ্ধা যতই যুদ্ধ করতে জানুক আর না জানুক, অস্ত্র কোনোদিনও মানুষের মঙ্গল সাধন করতে পারে না। আসলে কি জানেন তো, আমাদের যে তথাকথিত টেকনোলজিক্যালি উন্নত সমাজ নামের যে ধপধপে সাদা কাগজটা, তার উপর বুদ্ধিমত্তার দোয়াত থেকে কৃত্রিমতার কালি ছিটকে এসে লেগে তাকে অব্যবহারযোগ্য করে তুলেছে। আচ্ছা, একটা জিনিস ভাবতে আশ্চর্য লাগে না? একটা পশু যে খিদে, তেজ, আনন্দ, উত্তাপ, ভয় সব কিছু বোঝে, তাকে পোষ মানাতে গেলে হিমশিম খেতে হয়। আর মানুষ এমন এক কৃত্রিম মানবকে পোষ মানিয়েছে যে শূন্য আর এক ছাড়া কিছুই বোঝে না। আর তারপরেও আমরা আমাদের এই বুদ্ধিমত্তাটাকে তাচ্ছিল্য করে ভিক্ষা করছি কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে দৌড়ে। বড়রা মাঝে মাঝে বলেন জানেন তো যে ছাত্র বড়রা মাঝে মাঝে বলেন জানেন তো যে আমরা ছাত্র সমাজ নাকি ভবিষ্যতে দেশের গুরুতর দায়িত্বগুলি কাঁধে তুলে নেব। কিন্তু কোন ছাত্র সমাজকে দেবেন তারা এ দায়িত্ব? যে ছাত্র সমাজের বুদ্ধিমত্তায় থাবা বসিয়েছে কৃত্রিমতা, নাকি না যে ছাত্র সমাজ আত্মবিশ্বাস, কল্পনা শক্তি, চিন্তা শক্তি, অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ, ধৈর্য, স্থিতি সব কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেছে, কাদের দেবেন তারা এ দায়িত্ব? না, এর কোনো উত্তর আমাদের জানা নেই। কারণ ওই যে কবি বলছেন না, তোমার পতাকা যার হাতে দাও তারে বহিবারে দাও শকতি, এই শক্তিটাই আমরা খুব অল্প দামে বিক্রি করে দিয়েছি কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে। ভাবুন তো, দুদিন পরে যদি এমন একটা সময় আসে যে একটা ইজি চেয়ারে বসে বসে একটা লাল বোতাম টিপলেই একটা মূর্তিমান রোবট এসে আপনার চা জল খাবার এগিয়ে দেবে, আপনার ঘরদোর পরিষ্কার করে দেবে, বাড়ির সমস্ত কাজ করে দেবে, ইচ্ছে করবে নিজে উঠে গিয়ে দুটো কিছু করি? না, করবে না। ও ফলাফল জানতে চাইছেন? ফলাফল আর কিছুই না, আপনার নামের শেষে অলস নামের একটা তকমা জুড়ে দেওয়া হবে, আর আপনি বিশ্বের সমস্ত ব্যাধির আতুরঘর হয়ে নিজেই সমনকে সমন জারি করবেন। এ তো গেল আমাদের কথা। চলুন ওই লেখকদের দরবার থেকে খানিক ঘুরে আসা যাক। বর্তমান সময় লেখকদের লেখা যদি খানিক উল্টে পাল্টে দেখা যায়, একটা জিনিস খুব নজরে পড়ে জানেন তো, তাদের লেখার মৌলিকতা যেন আজ অমাবস্যার চাঁদ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দাপটে তারা সবাই আজ এক ছাঁচে ঢালা মূর্তি। ওই যে কবি বলছেন না, সৃষ্টির আনন্দে যার জীবন সে মরিতেও জানে আনন্দে। এই সৃষ্টির আনন্দটাই আমরা জলাঞ্জলি দিচ্ছি কৃত্রিম বুদ্ধিমত্তার পায়। একটা গান শুনেছিলাম, মনে করুন তো, একটু লঘুচালে বলতে গেলে গানটার কথা তুলতেই হয়। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। সত্যি তো আজকের দিনে দাঁড়িয়ে এই আসল আর নকলের মাঝের বেড়াজালটাকে এই যেন ভেঙে ফেলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। সত্যি তো কোনটা আসল ছবি, কোনটা আসল গলার স্বর আর কোনটা নকল তা আজ বোঝা দায়। আর এই যে আসল আর নকলের মাঝের যে বেড়াজালটা, সেটাকে সে ভেঙে ফেলে তুলে এনে বসিয়েছে মানুষের উন্নতি সাধনের পথে। মানুষের কয়েকটা গুরুত্বপূর্ণ গুণ আছে জানেন তো, যেমন স্নেহ, ভালোবাসা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বিবেক, বুদ্ধি। তাই সমাজকে এগিয়ে নিয়ে যেতে অন্তত ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহারকারী কৃত্রিম মানব যে কোনোদিনও স্বামীজি অথবা নেতাজির বিকল্প হতে পারবে না, এ হলফ করে বলা চলে। আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা যতই জটিল জটিল অঙ্ক কষে দিক, মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দিক, সে কোনোদিনও একটা ক্রন্দনরত শিশুকে মাতৃস্নেহে ভুলিয়ে তার মুখে হাসি ফোটাতে পারবে না। কারণ যতই হোক সে আসলে চক্রমুখনমণ্ডিত বজ্রবহ্নি বন্দিত এক যন্ত্র। তাই জন্যে সময় থাকতে সাবধান বাণীটা শোনাতেই হচ্ছে। আমরা যেন কৃত্রিম বুদ্ধিমত্তার কৃত্রিম চাকচিক্যকে ভুলে ওই খাঁচার পাখির মতো বলে না বসি, এই তো বেশ আছি। তাহলে কিন্তু দুদিন পর ওই খাঁচার পাখির মতোই আমাদের এই মুক্ত জগতের উদ্দেশ্যে বলতে হবে, হায় মোর আর শকতি নাই উড়িবার তোমায় জগতে। ধন্যবাদ।